বন্ধুরা দেখুন বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, চলুন আপনাদের দেখাই, আমার তো খুবই মজা লাগছে। দেখতে পাচ্ছেন সকাল থেকেই দারুণ ওয়েদার, দারুণ বৃষ্টি হচ্ছে। দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর না, দারুণ দারুণ দারুণ। এই গাছগুলো খুব ভালো জল পেয়ে যাচ্ছে। এই বর্ষাকালে এই গাছগুলোর একটু জল দিতে লাগে না, ধড়ধড় করে বাড়ছে গাছগুলো, দেখেছেন? খুব ভালো লাগছে, খুব ভালো। আমার তো ভীষণ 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 আনন্দ হয় এই বর্ষাকালটা, ভীষণ আনন্দ আমার হয়। তো আমি তো চাই প্রত্যেক দিনই এই বর্ষাতে চান করতে, কিন্তু শরীর খারাপ হয়ে যাবে তার জন্য চান করতে পারি না। আমার তো খুবই আনন্দ হয় এই বৃষ্টিতে। হ্যাঁ, টিপে টিপে বরসা পানি, পানি মে আগ লাগাই, आग लगे दिल में तो दिल को तेरी याद आए, आए तो मेरा दीवानापन, अब तू ही बताओ सजन मैं क्या करूं। ये आ, ला ला ला। এই গানটা কাদের কাদের ফেভারিট গান কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমার খুব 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 ফেভারিট গান এই গানটা, আমার খুব ভালো লাগে। মানে জোরে মিউজিক চালিয়ে এই গানটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। আর এই বর্ষাকালে এই গানটা জমে যায়, এক কাপ চা পকোড়া আর এই গানটা যদি চললে আর কিছু লাইফে দরকার নেই। তো এখন তো বাজে দুপুর কটা বাজে, চারটে বাজতে যায়। তো একটু পরেই ভাত খেয়ে উঠলাম, ওই তিনটে সাড়ে তিনটের দিকে ভাত খেয়ে উঠেছি। তো এখন তো চায়ের কোনো প্রশ্নই নেই, কিন্তু ভাবছি একটু পকোড়া করব আর গরম গরম চা আর এই মিউজিকটা বক্স চালিয়ে শুনবো। কেমন হচ্ছে, দারুণ না লাগবে? তো দেখা যাক, যদি বিকেলবেলা যদি বৃষ্টিটা এরকমই কন্টিনিউ যদি থাকে তাহলে এই গানটা চালাবো আর গরম গরম পকোড়া খাওয়া যাক। তো পকোড়াটা তো পরের কথা, কিন্তু এই গানটা আমার এখনই শুনতে ইচ্ছে করছে। তো চলুন বক্স চালাই আর খুব মাইকে মোবাইলে লাগিয়ে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে মোবাইলে গানটা শোনা যাক। দাঁড়ান, তো মোবাইলে ব্লুটুথ লাগিয়ে গানটা শোনা যাক। টিপে টিপে বরিসা পানি, পানি মে আগ লাগাই, आग लगे दिल में तो দিল কো তেরি ইয়াদ I I তো দিল, তারপরে ভুলে গেছি। তো চলুন বক্সটা চালাই। বক্সটা কোথায় রেখেছি দাঁড়ান দেখে যাক। আচ্ছা কম্পিউটারের একটা আছে, কিন্তু কম্পিউটারটা চালাবো না, কম্পিউটারের বক্সটা চালাবো না। খুঁজতে হবে বক্সটা কোথায় রেখেছি, পাচ্ছি না এখন। দাঁড়ান ফোন আসছে, ফোনটা কেটে দিই, পরে কথা বলবো। তো বক্সটা কোথায় রেখেছি, বক্সটা কোথায় রেখেছি খুঁজতে হবে। আমাদের একটা লাল রঙের বক্স আছে, দারুণ দারুণ দারুণ, মানে কি বলবো, দারুণ সাউন্ড, বিশাল জোরে বাজে। তো বন্ধুরা রাখতে হবে ফোনটা, বক্সটা আগে খুঁজে নিই, তারপর গান চালাবো। এই গানটাই লাগাবো, টিপ্পে টিপ্পে বারিসা পানি। তো চলুন বক্সটা খুঁজে গানটা লাগাই। আর এই বর্ষাতে, এই দারুণ ওয়েদারে এই গানটা তো চলতা হ্যায় না বস। চলো গানটা লাগানো যাক। তো একটু পরে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা রেডি হয়ে গেছি বন্ধুরা মাঠে যাওয়ার জন্য। ছেলে প্র্যাকটিস করছে, সাড়ে সাতটা থেকে পড়া আছে, তো ছেলেকে আনতে যাচ্ছি। আর হাতে এই গিফটটাও নিয়ে নিয়েছি বাচ্চা ছেলেটাকে দেওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। সিম্বাকে কালি হামলা করার পর আমি হাতে একটা লাঠি নিয়ে যাই সিম্বাকে ঘোরা ঘোরানোর সময়, যে কালি আবার যেন অ্যাটাক না করতে পারুক। আর হ্যাঁ বন্ধুরা, ওকে বেল্টটা পরাই না, ওকে
পেপারটা দিবি? আবার পেপারটা দে, নোংরা করবি না কিন্তু ঘর। দে পেপারটা, দাও দাও দিয়ে দাও, নোংরা হবে কিন্তু ঘর। দে পেপার নিয়েছে, বকো দাও দিয়ে, যে ওই যে নিচে আবার ইয়ে করছে, মারো তো বকো ওকে, ওই যে Simba খাবে? খাবি? No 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 no, কথা শুনলে তাহলে দেবো। নো, খাবে না, খাবে না, খাবে না, নো নো, গুড বাই। বাহ, কথা শুনে তো Simba গুড বাই। নাও খেয়ে নাও, খেয়ে নাও, মুখ দিয়ে লাল পরে খেয়ে নাও, খেয়ে নাও, গুড বাই।
নিয়ে যাচ্ছি ছাদে, টয়লেট করবে। চলো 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 চলো, হ্যাঁ চলো। বাইরে রোদ ভালোই আছে, হালকা হালকা রোদ আছে। দুদিন তিন দিন ধরে বৃষ্টি যা পড়েছে বাবা। এই যে মুখে পাতা নিয়ে নিল বদমাসটা, যা হিসি কর। ও মাই গড, আজকে সকালে বিরিয়ানির দোকানে লাইন দেখুন। সকালবেলা ভিডিও করেছি, কি জানি আমার ভিডিওর জন্য বিরিয়ানির দোকানে এত লাইন পড়লো নাকি? লাইনটা দেখুন, শুধু লাইন দেখতে পাচ্ছেন আপনারা? ওই দেখুন স্পাইসি বিরিয়ানি দোকান, গাড়ি দেখছেন কটা বাইক, আর লাইন দেখুন, ও মাই গড। আর ওইদিকে হাঁড়িতে আলু কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন কি? ওই দেখুন আলু কাটছে দুটো তিনটে। ও আজকে আজকে তো কি যেন বিরিয়ানির সাথে নাকি চিকেন চাপ ফ্রি দিচ্ছে, তার জন্য মনে হয় এত ভিড়, নাকি আমি ভিডিও সকালবেলা করেছি তার জন্য ভিড়। কমেন্ট করে নিশ্চয়ই জানান যে আমার ভিডিও করার জন্য এত পরিমাণে ভিড় হয়েছে বিরিয়ানির দোকানে, নাকি চিকেন চাপের জন্য ভিড় হয়েছে, কমেন্ট করে জানান। এই ভিডিওটা এক্ষুনি শেয়ার করব, কমেন্ট করে জানান। আর সিম্বার হিসি হয়ে গেছে, ও মা পুরো পা ভিজিয়ে দিল। Simba হিসি করেছে দেখুন, ছাদ পুরো পুরো ছাদ পুরো ভিজিয়েছে, বাবা রে। ওই জন্য কুইকুই করছিল। ওই দেখ পাতা নিয়ে এবার যাবে, পালাবে নিচে। ওই দেখুন, দেখেছেন মুখে পাতা নিয়েছে, কিন্তু মুখে পাতা নিয়ে এই যখন যাব, এই দেখেছেন দেখেছেন এই যখন যাব ধরতে তখন পালাবে। তো যেটা বললাম জামা কাপড় শোকাক, তাহলে আর দিকে এই দেখি তো, ধর ধর ধর, দেখি তো, ধর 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 ধর, চলে আয় চলে আয়। মুখে পাতা নিয়ে এসেছে, কিছু না কিছু নিয়ে আসবে এই ছাদ দিয়ে বদমাসটা। তো যেটা বললাম বন্ধুরা, কমেন্ট করে নিশ্চয়ই জানান। বন্ধুরা আমার ক্রিমটা কি করেছে অবস্থা, আর আমি তো এই ঘরে বসে আছি, আর চলুন দেখাই, ঠিক আছে কি অবস্থা ফেস ওয়াশটা করেছে। কোথায় গেল বদমাসটা? আর জামা কাপড়ও নাকি ছিঁড়েছে। এ বাবা কি অবস্থা করেছিস! হ্যাঁ শয়তান কোথাকার! ই বাবা, আজকে এই দু ঘন্টা লাগে পরিষ্কার করতে ঘর বাড়িয়ে, তুই কি করেছিস বলতো? হ্যাঁ সারা খবর কাগজ ছিঁড়ে ছিঁড়ে একাকার করেছে। ইস,
ক্রিম ফেলে ক্রিম।
আর ক্রিমটাকেও পুরো নষ্ট করে দিল পুরো। কি এ, তুই আয়, বেরো বেরো, তুই বেরো বেরো, তুই বেরো বেরো, তুই বেরো, চলে আয় চলে আয়। তুই দেখ, তুই আজকে মার খাবি, তুই মার খেয়ে দেখ, তুই বড় লোক হই না হলি তো মানে বদমাশি কর। আবার এটা আয়। এটা দিয়ে মারবো, এটা দিয়ে মারবো তোকে। কেন করেছিস?
মুখের ভিতর নিয়েছে এক গাদা, খেয়েও নিয়েছে কিনা কে জানে, খেয়ে নিয়েছে মনে হয়, কতটা তো ফুটো পড়েছে,
হুম হুম চলো বেরো, চল বেরো বেরো আমার ঘর থেকে বেরো, তুই এরকম নষ্ট করবি।
বমি করবে।
এ ভালো করেছিল তোকে, কালি কেটেছিল, দেখ তোকে বাঁচালাম, আরও মার খাওয়া দরকার ছিল তোর। কালি মারছিল, ভালো করছিল তোকে, একদম কথা শুনে না দুষ্টু চালা। বেরো বেরো আমার ঘর থেকে বেরো, তুই বেরো। নোংরা বাচ্চা কোথাকার, শুধু জিনিসপত্র নষ্ট করবে। কালীকে ডাকবো? ডাকবো কালীকে? কালীকে ডাকবো তোকে? হ্যাঁ, কেন করিস এটা? কেন করিস দুষ্টুমিটা? কিরে? হ্যাঁ, কাজ পাস না? কাজ পাস না তুই? কাজ পাস না কিছু ক্ষতি ছাড়া? আমার চোখ বন্ধ করে এখন ঘুমাতে যাচ্ছে। কিরে দেখো অ্যাক্টিং দেখো এর, ঘুমিয়ে পড়লো। অ্যাক্টিং দেখুন শুধু এর, বদমাসটার। দাঁত বসিয়ে দিয়েছে পুরো, ফুটো করে দিয়েছে, দেখেছেন কি অবস্থা করেছে ক্রিমটার। এটা ফেস ওয়াশ আছে, হ্যাঁ আমি পতঞ্জলি ফেস ওয়াশ ইউজ করি, খুব ভালো ফেস ওয়াশটা। তো আর একটা কিনতে হবে, কি করব, নষ্ট করে দিল, কি বলবো। কিচ্ছু এই ছেলেটার জন্য থাকা যাবে না, কিচ্ছু রাখা যাবে না। আমি ঘুমাচ্ছে চোখ বন্ধ করে, ঘুমিয়ে পড়লে বেঁচে যাবো বল। হ্যাঁ, মা মারবে না বল, সব ভুলে যাবে। চোখ বন্ধ করে নিলাম, মা মারবে না, ভুলে যাবে সব। এইখানে নাইটি ফেলেছে, কি বলবো আর ভাল লাগে না। আয় চলে আয়, চল।
তো রাত্রির এখন ঘড়িতে সাড়ে আটটা বাজতে যায়। তো ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন নিশ্চয়ই। Simba দুষ্টুমিগুলোর প্লিজ কমেন্ট করুন যে একে কী করা যায়, একে ঘর থেকে তাড়িয়ে দেবো একে, হুম বাইরের কুকুরগুলো নুচে নুচে একে খাবে, তখন ঠিক থাকবে। এ ঘরে থাকা ছেলের নয়, ঘরে থাকা ছেলে নয় কিন্তু এ একে বের করে দিতে হবে। এরকম ছেলে কে রাখবে? জিনিসপত্র নষ্ট করবে নিজের ঘরেরই, হ্যাঁ কে রাখবে একে? হুম, চোখ বন্ধ করে ঘুমাচ্ছে, অ্যাক্টিং করছে ঘুমানো। কে রাখবে এই দুষ্টু ছেলেটাকে? একে বের করে দেওয়া উচিত, বের করে দেওয়া উচিত একে। দুষ্টু কোথাকার, ঘুমিয়ে পড়লো। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। আর কি বলবো, ও my God, bye bye, good night, সবাই ভালো থাকুন।